ডিএক্সএন কি? ডিএক্সএন শুধু ড্রিম সেল করে, কথা বলতেছে আর এত টাকা বিনিয়োগ করেন, যে এত টাকা দেন, এটা করতেছে? তাহলে ডিএক্সএন কি করতেছে? ডিএক্সএন এর কাজ কি? টোটাল প্যাকেজটা কি? ডিএক্সএন টোটাল অ্যাক্টিভিটিস কি? ডিএক্সএন টোটাল অ্যাক্টিভিটিস হচ্ছে কনজিউমার প্ল্যান, রাইট? এখন আপনার ড্রিম কিন্তু অনেক বড়। যদি আমরা প্রশ্ন করি, ভাই আপনার ড্রিম আছে না? আমার ড্রিম অনেক বড়, অনেক বড় ড্রিম, কিন্তু একটা কফি কিনতে রাজি না, একটা টুথপেস্ট কিনতে রাজি না, কিন্তু ড্রিম কিন্তু অনেক বড়। ডিএক্সএন এর ড্রিম কখনোই সফল হবে না যদি সে কনজিউমার না হয় এবং কনজিউমার যদি ক্রিয়েট না করে। কারণ এটা তো মানি গেম না, এটা তো কনজিউমার বেসড বিজনেস, রাইট? আপনি প্রোডাক্ট কনজিউম করবেন, ইউজ করবেন, প্রোডাক্ট কাজ করে, সিস্টেম কাজ করে, এবং আপনি এই প্রোডাক্ট কিন্তু আপনি শেয়ার করবেন কারা হোল ওয়ার্ল্ডে, কারণ হোল ওয়ার্ল্ড অপরচুনিটি আপনার জন্য রেডি, রাইট? তাহলে কনজিউমার প্ল্যান যত বেশি আপনি সাকসেসফুল হবেন, তত বেশি ইনকাম প্ল্যান সাকসেসফুল হবেন। কেন ইনকাম প্ল্যান? ওই ইনকাম প্ল্যান দিয়ে কিন্তু আপনার ড্রিম বাস্তবায়ন হবে, কারণ আপনার এডিশনাল ইনকাম দরকার, রাইট? ঋণ পরিশোধ করার জন্য, বাড়ি করার জন্য, রাইট? সন্তানদের স্কুল কলেজে লেখাপড়া করার জন্য, এবং দেশ বিদেশ ঘুরার জন্য, রাইট? দ্রুত পরিবার পরিজনদের সাথে যাওয়ার জন্য, রাইট? তাহলে বাহরাইনে কত লিডার তৈরি হয়েছে? এখানে সাকসেসফুল হয়ে চলে যায়। জামা কয়দিন আগে আসছে এখানে? বিশ দিন আগে গেছে, কয় তারিখে? বারো তারিখে, রাইট? এটা যদি জব হইতো সম্ভব ছিল? কত মানুষের ফ্যামিলি মা মারা যায়, দেখার সুযোগ নেই, বাবা মারা যায়, দেখার সুযোগ নেই, রাইট? তাহলে সে গেছে কেন? তার শাশুড়ি অসুস্থ, রাইট? কেন সম্ভব হয়েছে? ডিএক্সএন করার কারণে। এটা একটা উদাহরণ হোক না, রাইট? এটা তো আপনাদের চোখের সামনে। গত বৃহস্পতিবারে তো সে এখানে ছিল, রাইট? এটা তো আপনারা দেখতেছেন, এরকম অসংখ্য উদাহরণ আছে না। এখন যখন আপনার ইনকাম প্ল্যান হচ্ছে যে আমার ইনকাম প্ল্যানটা কি, যে আমি কত টাকা ইনকাম করব আমার স্বপ্ন বাস্তবায়নের জন্য next three year, two years, three years, four years, five years, right? Decision নিবে কে? আমি। কারণ লাইফটা কার, সমস্যা কার, ফ্যামিলি কার, ফিউচার কার, ক্যারিয়ার কার, সিদ্ধান্ত নেব কে? না আপনারা আপনি নিব। সে তো ফোন করতে করতে এই যে ফোন ধরি না, রাইট? এই কারণে তো আপনাদের সমস্যাগুলি হচ্ছে। এই জন্য যারা এগুলি উপলব্ধি করতে পারছে, যারা এগুলি শুনতে পাচ্ছে, যারা এগুলি উপলব্ধি করছে এবং প্রয়োগ করছে তাদের জীবনে, তারাই তো আজকে ডিএক্সএন সাকসেসফুল, রাইট রং? তাহলে আপনাকে সাকসেসফুল হতে চান? তাহলে অজুহাত কি দিবেন? গরম আছে, শীত আছে, ওয়ার্ল্ড কাপ ফুটবল আছে, ওয়ার্ল্ড কাপ ক্রিকেট আছে, কোনো সমস্যা আছে? শুধু একটাই, সাকসেসফুল হইতে হবে। কেন সাকসেসফুল হইতে হলে চ্যালেঞ্জ থাকবে, কিন্তু চ্যালেঞ্জ ওভারকাম করতে হবে। Are you ready? Okay, next. তারপর হচ্ছে কি ডিএক্সএন Life and Legacy. তাহলে ডিএক্সএন লাইফ, ডিএক্সএন লাইফটা কি? আমি একটা ভিডিও করছি মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে যখন আমি আসি, কিন্তু আমি থাইল্যান্ড পর্যন্ত বলছি, এরপর আর বলিনি। তা আমি সকালে শুরু করলাম, ওখানে ব্রেকফাস্ট করছি কিন্তু আমার বাসায়, লাঞ্চ করছি কিন্তু থাইল্যান্ডে, কারণ আমি দুইটা বাজে পৌঁছছি ওখানে, চারটা বাজে আমার ফ্লাইট ছিল আবার বাহরাইনে। তাহলে আমার ডিনার কোথায় হয়েছে? পথে বাহরাইনে আসি, বা ওখানে হয়েছে কিন্তু বাহরাইনে আসি। তো তাহলে লাঞ্চ Sorry, breakfast Malaysia, lunch কোথায়? থাইল্যান্ডে। ব্রেকফাস্ট কোথায়? ডিনার কোথায়? বাহরাইনে, রাইট? আমি কিন্তু আজকে যাওয়ার কথা ছিল ইউরোপে, আমি ওটা ক্যান্সেল করছি, ফ্লাইট করিনি, কারণ আজকের এই প্রোগ্রামটা আমি বাহরাইনে আসছি, কিন্তু আমি এটা আমার বিজনেস, কিন্তু আমি কোনো প্রোগ্রাম করিনি, এটা আমার কাছে ভালো লাগেনি, যার কারণে কিন্তু আমি আগামীকালকে যাবো। আজকে এই প্রোগ্রামটা করতে চাইছিলাম, দুইটা বাজে ফ্লাইট ছিল, ক্যান্সেল করছি, মানে ক্যাশ মানে পোস্টপোন করছি, রাইট? যার কারণে হচ্ছে কি, তাহলে লিগেসি, লিগেসিটা হচ্ছে আপনি যে সময়টা আজকে দিচ্ছেন এখানে, যারা প্রবাসী এখানে আছেন বিশ্বের বিভিন্ন দেশে, আপনি যে কোম্পানিতে কাজ করেন, লাভ your job, কিন্তু সেখানে কিন্তু আপনি চলে গেছেন, অনেক আপনার আগে গেছে, অনেকের বাবা আছে এখনো বিদেশে, সেও আছে, অনেক বাবা চলে গেছে, এখন কিন্তু সন্তানকে এনে দিছে, রাইট? কিন্তু কেউ কারো খোঁজ খবর দেখে না, অনেকেই চলে গেছে, কিন্তু ডিএক্সএন আপনাকে দিচ্ছে কি লিগেসি, অর্থাৎ আপনি যে আজকে যে সময়টা দিচ্ছেন ডিএক্সএন এ, যে দেশে দেন না কেন, যে বয়সে দেন না কেন, এটা কিন্তু আপনার ফিউচারের জন্য, আপনার নেক্সট জেনারেশনের জন্য, এটা আপনার পরিবারের জন্য কিন্তু আপনার অ্যাসেট।